অন্যায় করে স্রোতের কাছে ক্ষমা চেয়ে স্রোতের খেয়াল রাখলো সার্থক। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শৌর্যর সাথে দেখা হয়ে গেছে অনির্বাণ আর রায়ের। রাই আর অনির্বাণ মুখোমুখি হতেই শৌর্য প্রশ্ন করে, কিরে অনির্বাণদা তুই এখানে? অনির্বাণ তখন বলে, শৌর্য তুই এখানে? আমিও তো তোকে দেখে অবাক হয়ে গেলাম। রাই তখন বলে, শৌর্য তুমি স্যারকে চেনো? আর তখনই অনির্বাণ বলে, হ্যাঁ, কেন তুমি জানো না? শৌর্য তখন বলে, রাই তুমি চেনো না এনাকে? আর এই বলেই দুজনা দুজনা কথা বলতে থাকে। তখন অন্যদিকে রায় বুঝতে পারে না কি বলতে চাইছে শৌর্য। শৌর্য তখন বলে, রাই তোমার সাথে আমার অনেক কথা আছে, যেই কথাগুলো না বললেই নয়। এরপরে রাই বলে, কি কথা বলবে তুমি? আর এখানেই বা দাঁড়িয়ে বলবে কেন, ঘরে চলো। তখনই শৌর্য বলে, সে তো আমি যাবই, তবে ইনিকে তোমার কি সেই বস? আর তখনই অনির্বাণ বলে, ও আমার অফিসে চাকরি করছে। কেন রে শৌর্য? শৌর্য বলে, এই তোর অফিসে কদিন চাকরি করছে? বল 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 কদিন চাকরি করছে, আমার এই কথাটা জানাটা দরকার। অনির্বাণ বলে, এই সবে এক মাস হলো, কেন? শৌর্য তখন বলে, তার মানে তুই সেই বস যে কিনা রাইকে রান্না করতে যেতে বলতিস, তারপর ওকে মানে ওর কাছে বলেছিলিস যে অনেক কিছু কথা, আর ওকে চোরও অপবাদ দিয়েছিলিস, কি রে বল? অনির্বাণ বলে, দেখ এটা নিয়ে অনেক কিছু রয়েছে, তুই যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না, ফালতু কেন ঝামেলা করছিস বলতো? শৌর্য তখন বলে, ঝামেলা আমি করছি না, ঝামেলা তো তুই করেছিস, তোর সমস্ত অফিসের এমপ্লয়ীদেরকে নিয়েই বুঝি তুই এরকম করিস। অনির্বাণ বলে, শৌর্য মুখ সামলে কথা বল, তুই কার সামনে কি কথা বলছিস? এর মধ্যেই রাই বলে, দেখো শৌর্য উল্টো পাল্টা কথা বলো না, যেগুলো শুনতে একদমই ভালো লাগছে না। কেন যে তুমি এগুলো বলছো আমি সত্যি বুঝতে পারছি না। শৌর্য বলে, এদিকে এসো, তোমার সাথে কথা আছে। এই বলে হাত ধরে টানতে টানতে ভেতরে নিয়ে যায়। অনির্বাণ ও রায়ের পিছন পিছন গেছে। আর তখন দরজা খুলতেই বৌমণি বলে, আরে শৌর্য, ও রাই তুমিও এসেছো? আর তারপর যখন দেখে রায়ের বস অনির্বাণ এসেছে, সবাইকে দেখে তো একেবারে চমকে গেছে রায়ের মা নন্দিতা দেবী। আর বলে, সে কি, সবাই আমাদের বাড়িতে কি করছে? আর অন্যদিকে দেখা যায় স্রোতের বন্ধুরা তো সবাই মিলে খাচ্ছে। স্রোতের বন্ধুরা তখন বলে, এই স্রোতকে তো ডাকলাম, খেতেই আসলো না, কি করি বলতো? তখনই আরেকজন বন্ধু বলে, আমার মনে হয় না ও এখন খেতে আসতে পারবে, শুনলাম ওর তো প্রচণ্ড জ্বর হয়েছে। কিঞ্জল বলে, তাহলে এবার কি হবে, আমরা স্যারকে বলবো? প্রিয়াঙ্কা তখন বলে, স্যারকে বলেই তো স্যার আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। দেখ স্যারের না মোটেই উচিত হয়নি ওই রকমভাবে রোদ্দুরে স্রোতকে বসিয়ে রাখা, এটা কিন্তু খুবই অনুচিত একটা কাজ হয়েছে।
কিঞ্জল বলে, এটা আর কে বলতে যাবে স্যারের মুখে মুখে, স্যার না সত্যি শুধু শুধু স্রোতকে এতটা কষ্ট দিল, মেয়েটা এসেছিল কত আনন্দ করবে বলে, কত কিছু আমাদের প্ল্যান ছিল, সবটা নষ্ট করে দিল। এর মধ্যেই সার্থক স্যার চলে এসেছে। এসে স্রোতকে খুঁজতে থাকে ভিড়ের মধ্যে, কিন্তু দেখতে পায় না। আর বলে, তোমাদের সব ঠিক আছে তো, কোনো অসুবিধা হচ্ছে না তো? সবাই তখন বলে, না স্যার, কোনো অসুবিধা হচ্ছে না। সার্থক স্যার বলে, সবাইকে দেখতে পাচ্ছি, ওই মেয়েটা কোথায়? স্রোত, ওকে তো দেখছি না। তখনই কিঞ্জল বলে, স্যার আসলে স্রোতের না প্রচণ্ড শরীর খারাপ, জ্বর হয়েছে, ও আসতে চাইলো না, আমরা অনেকবার ওকে বলেছিলাম। সার্থক স্যার বলে, সে কি, তা আমাদের তো জানাবে এই বিষয়টা, এই ক্যাম্পে কিন্তু এখন আমি তোমাদের গার্জেন, তো আমাকে এই ব্যাপারটা জানাওনি কেন? তখনই সানির বড় একজন বলে, স্যার ভেবেছিলাম জানাবো, তারপরে জানানো হয়নি। এরপর স্রোতের কথা ভেবেই সার্থক স্যার বলে, মেয়েটাকে শাস্তি দিতে গিয়ে এখন তো দেখছি মেয়েটাকে কষ্ট দিয়ে ফেললাম। আমি চেয়েছিলাম ওকে একটু শাস্তি দিতে, এমন করে চট করে মাথাটা গরম করে দেয় না যে ওকে শাস্তি না দিলেও আর ভালো লাগে না, কিন্তু ওকে শাস্তি পেতে দেখলে তো আমার নিজেরও খুব খারাপ লাগে। যাবো, যাই গিয়ে একবার দেখে আসি। আর এদিকে রাই সূর্যকে বলে, দেখো সূর্য, তুমি কি বলতে চাইছো ক্লিয়ার করে বলবে প্লিজ? সূর্য বলে, এই তোমার মতন তোমার মতন মেয়ের জন্য আমার জীবনটা নষ্ট হতে বসেছে, আমি আমার জীবনটা আর কিছুতেই নষ্ট হতে দেব না, এর একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে। রাই বলে, আমি কি করেছি? না না, আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে আমি কি করেছি যে তুমি আমার সাথে এইভাবে কথা বলছো, এটা কিন্তু তুমি একদম ঠিক করছো না। সূর্য তখন বলে, কি করেছো ভুলে গেছো? তুমি আমার জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলেছো। অনির্বাণ বুঝতে পারে এইটাই হলো সেই কথা। তার মানে রায় বলেছিল ও যাকে ভালোবাসতো, যার সাথে বিয়ে হবার কথা ছিল, তার সাথে ওর বোনের বিয়ে দিয়ে দিয়েছো, তাহলে সেই ছেলেটা সূর্য। এর মধ্যেই রায় বলে, তুমি আমার গেস্টকে এইভাবে অপমান করতে পারো না, অনির্বাণ স্যার এখন আমাদের বাড়ির গেস্ট। এরপর নন্দিতা বলে, কি হয়েছে কি বাবা, তোমরা এরকম ঝামেলা করছো কেন? সূর্য কি হয়েছে? বৌমনি বলে, মা সূর্যর না মনে হচ্ছে কোনো একটা ব্যাপার নিয়ে মাথাটা গরম আছে, আর ওই জন্য এখন ভুলভাল বকছে। আর এর মধ্যেই নন্দিতা চেষ্টা করে সূর্যকে বোঝানোর, কিন্তু সূর্য বুঝতে চায় না আর বলে, আমাকে বুঝিয়ে কোনো লাভ হবে না, আমি যেটা বলছি সেটা আপনারা শুনুন। আর রাই, তুমি তো দেখছি অনেক বড় খিলাড়ি, প্রথমে আমাকে ধরলে, তারপর এখন আমার দাদা, ও তো আমার কাজিন হয়, তুমি জানো না সেটা? তোমাকে তো অনেকবার ছবিতেও দেখিয়েছিলাম হয়তো, তারপর তোমরা একসাথে গানের স্কুলে গান করলে। রাই তখন বলে, আমার অত কিছু মনে নেই, আমি শুধু এটুকু জানি যে আমি ওনার এমপ্লয়ি আর উনি আমার স্যার। আর তুমি এসব কথাই বা কেন টেনে আনছো সূর্য? কি হয়েছে বলো তো তোমার? সূর্য বলে, অনেক কিছুই হয়েছে, আর সেগুলো বলবো বলেই তো তোমার কাছে এলাম, তাই না? যেটা হচ্ছে সেটা মোটেই ভালো হচ্ছে না। রাই তখন বলে, আমি তো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যেই সার্থক চলে গেছে স্রোতের কাছে। আস্তে আস্তে গিয়ে দরজাটা খুলে ভেতরে ঢোকে আর মনে মনে ভাবে, স্টুডেন্টদেরকে ডাকবো না থাক, আমি একা একাই দেখি। এরপর গায়ে হাত দিয়ে দেখে প্রচণ্ড জ্বর, গা জ্বরে একেবারে পুড়ে যাচ্ছে। সার্থক স্যার বলে, ভারী অদ্ভুত মেয়ে, এরকম জ্বর হয়েছে এখন ওষুধ টষুধ মনে হয় খায়নি। এই তো এখানেই তো দেখছি ওষুধের বাক্স রয়েছে, এক্ষুনি একটা প্যারাসিটামল খাইয়ে দিতে হবে। এর মধ্যে ঘুমের ঘরে জ্বরের ঘরে বারবার করে বলতে থাকে, আমি তো কিছু করিনি স্যার, তাহলে আমাকে কেন শাস্তি দিলেন? আর তখন সার্থক শুনতে পেয়ে যায় কথাটা, মনে মনে ভাবতে থাকে, ইস আমি না একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, এটা করাটা আমার একদমই উচিত হয়নি, আমি এই ওষুধটা আগে ওকে খাইয়ে দিই। ওষুধটা খাইয়ে দেয় সার্থক স্যার আর বলে, এবার তুমি সুস্থ হয়ে যাবে স্রোত, তোমার আর কোনো অসুবিধা হবে না, আমি সত্যি অন্যায় করে ফেলেছি, এটা একদমই করা উচিত হয়নি, কেন যে তোমাকে আমি শাস্তি দিই আমি মাঝে মধ্যে সেটাই বুঝতে পারি না, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। এরপর বিছানায় শুয়ে দিয়ে যখন চলে যেতে যাবে তখনই স্রোত সার্থক স্যারের হাতটা ধরে ঘুমাতে শুরু করে। সার্থক স্যার কি বলবে বুঝতে পারে না। আর এর মধ্যে অন্যদিকে দেখা যায় সৌর্য তখন বলে, আমি আজকে যেই কথাটা বলতে এসেছি সেটা আমাকে বলতে দেওয়া হোক। রায় তখন বলে, সেটাই তো জিজ্ঞেস করছি কি হয়েছে। তার মধ্যেই সৌর্য বলে, আমার সাথে এই বাড়ির মেয়ের বিয়ে দেওয়া হয়েছিল, এই বাড়ির মেয়ে একটা ঠক জোচ্চোর জালিয়াতি আমার জীবনটাকে পুরো শেষ করে দিয়েছে। তখনই রায়ের মা বলে, কি বলছে এসব বাবা, নীলু কি করেছে? তখনই সৌর্য বলে, নীলু একজন মিথ্যেবাদী মেয়ে, তার মতন ঠক জোচ্চোর হয়তো এই পৃথিবীতে আর দুটো নেই। ও আমাকে ঠকিয়েছে, আমার ইমোশনকে নিয়ে গেম খেলেছে, আমি ওকে এত সহজে ছেড়ে দেব না। রায়ও বুঝতে পারছে না কেসটাতে কী ঘটেছে আর কেনই বা সৌর্য এমন করে কথা বলছে। তখনই বারবার জিজ্ঞেস করে আর বলে, রায়কে জিজ্ঞেস কর, রায় বলে যে কী হয়েছে বলো সৌর্য, কী বলেছে ও? এরপরে বলে, নীলু প্রেগনেন্সি নিয়ে মিথ্যে কথা বলেছে, ও যে অন্যায় করেছে আমি ওকে আর এই বাড়িতে রাখবো না, ওকে আমি ডিভোর্স দেবো। আর এই কথাটা শোনার পরেই রায় আর রায়ের মা দুজনাই পুরো চমকে গেছে।